আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। লাখো কোটি শুকরিয়া মহান আল্লাহ তাআলার। কাছে দূরের দেশ প্রবাসের সকল শ্রোতা বন্ধুদেরকে জানাই শত সহস্র অভিনন্দন, ভালোবাসা। সঠিক পরিকল্পনা, সঠিক বিধান, তবে হবে মানব কল্যাণ। আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সৃষ্টি জগৎ, এই বিশ্বজাহান যার সৃষ্টি, যার কুদরতি হাতের মুঠোয়, সমস্ত মহাকল্যাণ, বরকত, শ্রেষ্ঠত্ব, বরত্ব সেই মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের। তার করায়ত্তে রয়েছে আকাশ, জমিন, মহাকাশ, মহাবিশ্বের যাবতীয় চাবিকাঠি। তিনি সৃষ্টি করেছেন খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি তোমাদের মরণ এবং জীবন সৃষ্টি করেছেন, আর তিনি তোমাদের দেখতে চান কে তোমরা উত্তম আমল করবে। বন্ধুরা আমার, দুদিনের এই দুনিয়ায় চিরদিন থাকা নাহি যায়। আমরা এসেছি আল্লাহর ইশারায়, চলে যাব তারই ইশারায়। ওয়াইলাইহি তুরজাউন, আমরা তারই কাছে ফিরে যাব। যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের মরণ দিয়ে জীবন দিয়ে এই নিখিল বিশ্বজাহানে আমাদেরকে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া জীবনকে তার দেওয়া বিধান অনুযায়ী মানব কল্যাণের জন্যে, মানব জাতির সঠিক সুবিচার ন্যায় প্রতিষ্ঠার জন্যে যুগে যুগে আম্বিয়া আলাইহিমুস সালাম, নবী রসুলগণ আল্লাহর পক্ষ থেকে যে পয়গাম নিয়ে এসেছিলেন, আল্লাহ সূরা হাদীদে বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ সকল জাতি, সকল সম্প্রদায়ের কাছে অসংখ্য অগণিত নবী রসুল আম্বিয়া আলাইহিমুস সালাম পাঠিয়েছেন। তাদেরকে দিয়েছেন কনস্টিটিউশন, দিয়েছেন মিজান মানদণ্ড, তাদেরকে দিয়েছেন কিতাব। লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানব জাতিরা সোশ্যাল জাস্টিস, ন্যায় বিচার লাভ করতে পারে। আজ সারা পৃথিবীতে মানব জাতির উপর মানবতার যে প্রহসন, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, সবলের অত্যাচার দুর্বলের উপর, সে থেকে মানুষ আমরা মুক্তি চাই। আমরা বাংলাদেশের আপামর জনগণ, এদেশের অধিকাংশ এদেশের সিটিজেন নাগরিক তারা হচ্ছে মুসলমান। এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের কনস্টিটিউশন হচ্ছে কনস্টিটিউশন হচ্ছে আল কোরআন।
এই কোরআনের সত্য সুন্দর ন্যায়ের পথে, কল্যাণের পথে আমাদের সকলকে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন, মঙ্গল রাখুন, আমাদের জীবনকে কুসুমাস্তীর্ণ করুন, প্রস্ফুটিত গোলাপের মতো সৌরভে ভরিয়ে দিন। আল কোরআনের সুশাসন দিয়ে সৎ এবং যোগ্য লোকের নেতৃত্ব নিয়ে একটি সুখী সমৃদ্ধশালী, একটি মানব কল্যাণমুখী শোষণমুক্ত একটি সমাজ আমরা এ বাংলাদেশের মানুষের জন্য কামনা করছি। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন, আমিন। সকলের শুভকামনায়, সকলের প্রতি নিরন্তর ভালোবাসায় বিদায় নিচ্ছি খন্দকার রেজাউল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।